তো আজকে ঘুমের তুটলাম হইতেছে কয়টা, পৌনে একটা বাজে। এখন যেতেছি
আমি বারোটা পঞ্চাশে।
এখন যেতেছে হইতেছে স্নান করতে, এখন বাজে তিনটার বেশি। তো ওই যে দাদা এরা আজকে যাইবো গা, মানে শুধু দাদা, তো লেগে কইতেছে যে আজকে যা করার স্নান করে লই, পরে তার সময় পাইতাম না।
কিন্তু নারায়ণগঞ্জের পানি একবারে গোবলা নোংরা।
পানি না কবে হইতেছে জল, আর এটা ফালা দিলাম ধুম কইরা।
এটা দেখালেন নাকি, এটা দেখালেন নাকি মোবাইলটা
এটা দেখাইলে মানিজ্য থাকবো, আর একটু ভিডিও তো উঠছে, সমস্যা নাই।
কত নোংরা ছি। আর আমাদের কুমিল্লা পানি কত স্বচ্ছ, চেহারা দেওয়া যায়, পুরো চেহারা দেওয়া যায়,
আহারে এই যে জেনে হ্যাঁ নেই কিছু কইলে কুমিল্লা ঢুকাই দিব, মেজাজটা কেমন লাগে।
চেহারাটা পুরো চেহারা দেওয়া যায়, পুরো চেহারা।
আর লগে লগে রয়েছে ক্যামেরা ওমেন কথা,
দিয়ে সব সব করে, এরা স্নান করে, দুধ খায়, যা আছে সব।
তো সব তো করবোই।
এনে এনে আগে এনে এনে আগে
এই হ্যাঁ কুমিল্লার মানুষ, এর লেগেই দুইজন কুমিল্লা তো
মামা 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 উপর দিকে সান, এই মামা মামা উপর দিকে সান।
হ্যাঁ, নোয়াখাইলা।
কি হইছে উপরের দিকে। ও আচ্ছা যা, কুমিল্লা মানুষ আবার ডাব দেখ কালাইছে ওই যেদিকে, তো লেগে কইতাছে উপরের দিকে চাইতে কি জানি কম বললাম।
না না কি অনেক লেগে
হ্যাঁ কালকে ঘুমাইছি একটার মধ্যে, কিন্তু এই কয়দিন তো ঘুম ভালো মতন হয় নাই, ঘুম ভালো মতন যেহেতু হয় নাই তো এর লেগা আজকে একটু পোষায় নিলাম। আর এখনো পোষায় নাই ভালো মতন, আরো পোষাইতে হবে। চেহারা বোঝা যায় না, কালা কালা, আমি তো কালাই, সমস্যা নেই। তো এখন নাম হইতেছে যে নদীতে, ভিউটা ভালো আছে, তো স্নান করি।
এতক্ষণে সত্যি কথাটা কইছে, হ্যাঁ, কালা।
আপনার এটা দেখামু, এটা দেখামু।
তো তাহলে কি গো, আমরা ছেলে মানুষ।
এটা কি চলতেছে রে? ওসব মানে কুমিল্লার, কুমিল্লার ইয়া, হ্যাঁ আলা আলা কুমিল্লার, কুমিল্লার একটা কিছু দেখা, ওই আইয়েরি ইস এক
আমার কই না
আরে একটা লেজাস
কলে সমস্যা কইলেন না,
অন ক্যামেরা ল ল।
না তা গলে
এখন যেতেছি স্নান করতে, আর এই যে খালি গায়ে মালিক আমি সাইরা দিব দেই, তো গেঞ্জি পরে লেছি যাই, কারণ ভিডিওর একটা ভদ্রতা আছে না এর লেগা। বাকি তুমি আচ্ছা ঠিক আছে, তো আর নামমু এনে এটা পর্যন্তই থাকুক, পরে আল্লাহ কাট করে বাকি টুক থাকুক।
আমি না ঠিক আছে
আরে আলগাইতে পারো না।
আমি আমি
আরে
আমার সাথে ছিলি।
এবার আমার দাম আমি আমি লাভ দিচ্ছি না তো, আমার লাভ
A few moments later.
সেই লাগতেছে কিন্তু বাসে ফোন তো
আরেকটু জোরে।
কুমিল্লার মানুষ নারায়ণগঞ্জ যাই এই কয়
Fifteen minutes later.
এবারে ব্যথা দিতে কোথাও না,
আমি না করে আমার লোক অনেকবারই আপনার
আলগাইতে তো পারস না আমারে, আমার মাইন্ডসেটে ব্যথা দিত।
আমার হাই নাম নৌকাতে যাই নৌকাতে
হ্যাঁ তুই যা, এখন তো দম প্রতিযোগিতা চলবো, ঠিক আছে, অন ক্যামেরা। যে আগে উঠবো হয় খাওয়াইবো।
আচ্ছা
ওয়ান
হ্যাঁ এক লগে রেডি ওয়ান টু থ্রি।
ওয়ান থ্রি।
আমি কইয়া দেব।
আমি দেখছি কেন কেন আপনি তো হাতে করে
আমি আমি
লাস্ট উঠছে বাবাই, আগে জয়পর্দা নামেই নাইগা,
এই আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি তো বোঝা যায় না, তুমি বের করো, এই উঠতে যায় কেন বাইশটা যায়
আমি তো
ভাই তো লাগে মুখ বাই করছে কোথায়?
আরে কি
মুখ তো ঢোকাই নাইগা জয়পর্দায়, ডুবি নাই নাইগা।
আমি ডুবে দেই।
এই
আমি পুরো এক মিনিট।
ওয়ান
টু
থ্রি,
হ্যাঁ ধরেন সমস্যা হ্যাঁ এখন চলতেছে, গুড গুড। এই শেষ,
কই মানুষ দি নাই, আই দুরু
এই শেষ। তো দাদার তরফ থেকে আজকে রাত্রে গিরিল আঙ্গুলে চাপ
বাস যাই বইগা মানে যাই বইগা
আর রাত্রে এগারোটায়।
এগারোটার গাড়ি এগারোটায় খাওয়াইব।
শেষ।
One hour later.
আমি কথা
তো প্রথমে তো ধন্যবাদ আমাদের ক্যামেরা ওয়ামান রে, কথা ধন্যবাদ তোমারে, তুমি আমাকে ভিডিওটা করে দিছো, ঠিক আছে।
সুন্দরভাবে ভিডিও করার জন্য
আর দাদা এক্সপিরিয়েন্স, দাদা আজকে রাত্রে যাবো নাইট নাইটের,
হ্যাঁ, আবার কবে আসি সেটা লাগে স্নান করতে ঠিক নাই, আবার এক বছর পরে মিনিমাম।
তো এর লেগে আর কি আজকে স্নান করে লইলাম।
না ঈদ হইতে পারে কুরবানিতে,
ও আচ্ছা, তাহলে তো ভালোই।
স্নান করলাম
আরে
কিন্তু তখন তখন নদীর জল ভালো থাকতো না, তখন শীতের দিনে পড়বো না নাকি?
ওই সময় স্বচ্ছ থাকবো।
দুই শীত থাকবে
শীত থাকবো না, স্বচ্ছ স্বচ্ছ থাকতো না। এই নদী কিছুদিন পরে বুঝতে যাবো গা।
তো জল তার একটু পরিষ্কার থাকার কথা, ঘোলা অবস্থা একটু কম পাওয়া
ওইটাই। তুই কও কিছু?
আমি কি আপনি আমার লগে পারেন না নারায়ণগঞ্জ আর কুমিল্লা পার দেখাই কুমিল্লা কতটুকু পারবো আর নারায়ণগঞ্জ কতটুকু পারবো
আরে হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু হইলে খালি কয় কুমিল্লা কুমিল্লা।
দুধ দেওয়ার কাছে নিতে থাকতো।
ওইটুকু না কুমিল্লা মনে
ঠিক আছে, তো বাসা যাই, এতটুকু থাকো আপাতত।
Many hours later.
বাইরেলাম বাগিনারে লইয়া, ওই আর কি বাসায় বসে থাকতে থাকতে বোরিং হইতেছে, তো কইলাম যে চিন্তা করলাম বাগিনারা আইছে কুমিল্লাতে, কুমিল্লা তো ঘুরানোর জায়গা নাই,
বারবার কি কুমিল্লা কোন লাগবো? কুমিল্লা ঘোরা জায়গা নাই, কুমিল্লা সবাই জানে কুমিল্লা কি নাই, কুমিল্লা সব আছে।
এর লেগা নারায়ণগঞ্জে তো আইছে, তো কইলাম কুমিল্লার মালটার একটু ঘুরাই দিই।
আর আপনার নারায়ণগঞ্জ একটা শেখ রাস্তা আর কোন পার্ক আছে সত্যি করে কোন? আর মধ্যে কি নেই? শালবন বিহার আছে, ম্যাজিক প্যারাডাইস আছে, ধর্মসাগর আছে, কি নাই? ময়নামতি আছে, অভাব নাই, অভাব নাই, কোটবাড়ি আছে।
এর লেগাই তো ওরা কয়বার দেখছেন নারায়ণগঞ্জ যাইতে, আর আমার কয়বার দেখছেন কুমিল্লা যেতে।
নারায়ণগঞ্জের কি কারণে নারায়ণগঞ্জ ঠিক আছে, নারায়ণগঞ্জ পূজা ঠিক আছে, দুর্গা পূজা অনেক জমা জমা করে আনন্দ হয়, কিন্তু কুমিল্লা হয়, কিন্তু কুমিল্লা আমি ভালো লাগে, নারায়ণগঞ্জ ভালো লাগে, নারায়ণগঞ্জ দেখতে সুন্দর।
এই যে এই যে আচ্ছা হ্যাঁ,
এটা কত সত্যি, আমি সত্যি রে কই, এটা সত্যি রে কই, কিন্তু নারায়ণগঞ্জ পূজা এলে সুন্দর এলে এমন না।
যাক স্বীকার করছে, যাক স্বীকার তো করছে।
নারায়ণগঞ্জ খাঁচার এলাকা, ডেঙ্গু দেখছি নারায়ণগঞ্জ ডেঙ্গুতে কত লোক মানুষ আরে বাবারে
আচ্ছা পরে কত লোক বলা যেত তুই বেঁচে আছিস কেন?
সালতা নাকি
ওই দেন ধরেন কুমিল্লা তো আইছে না, তো এখন গাছে ডাব আছে, এই ফল ওই ফল, তো এটি দেখে কইতাছে যে কেউ কি পারে না। তো আমি কই আমগো এনে তো নারায়নগঞ্জে তো কুমিল্লার মতন চোর চাপারি নাই যে আইয়া গিয়া ডাব চুরি করে লেবো, ছাগল চুরি করে লেবো খেতেতে।
তাইলে সালতা কিনে গ্রামের ফলাবাইন চুরি করে মজা হয়। রাত্রে যে গ্রামের ফলাবাইন ডাব চুরি করে, একবার আঙ্গ গাছে ডাব চুরি করতে হয়েছে। বিশেষ করতে না, বারোটা বাজে আমরা পাঠিয়ে দিয়েছে না, আঙ্গ ঘরটা আমরা আরেক ভাই পাঠিয়ে দিয়েছি।
কাহিনী কিন্তু অগই
হ্যাঁ না না আঙ্গ না, ও কসম কিছু আঙ্গ না, আরেকজনের।
অগই কাহিনী।
ওরা যাওয়ার পরে দেখি গাছে তো হইরা থাম মুখে কি আছে গা, আঙ্গ আঙ্গ ও আঙ্গ বাড়ির কেউ দিস না, আঙ্গ বাড়ির না।
হ্যাঁ আরে তুই তো গুতাই যাস কে বারবার।
ওদের বাইক পিছনে লেগে গেছি, কয় এরা হালকা কিছু লেগে বলে না, কিন্তু খাইয়া গেছে, সমস্যা না।
বুঝছেন না কুমিল্লার জিনিসটা বুঝছেন।
One eternity later.
এই এই
তো আয়া বললাম ওদিকে, কিরে কি অবস্থা তোর?
আমার অবস্থা খুব ভালো।
খুব ভালো।
ঘুমটা হয়েছে মনে ভালো।
এই তো হ্যাঁ ঘুমটা ভালো হয়েছে দেখা যায়।
তোমরা ভালো হয় না।